লাইভে আসলাম। তো তোমরা বলতে পারো যে ভিডিওটা কিভাবে বানাই। আসলে দেখো, একেবারে অরিজিনাল জেনুইন রান্না। তো কি রান্না করছি সঙ্গে থাকো, দেখতে পাবে। এই যে এখানে বেগুন পোড়া দিচ্ছি, ওয়াও, টমেটো ভর্তা বানাবো, বেগুনের ভর্তা বানাবো। আরও রান্না হয়ে গেছে, মাছ ভুনা করে নিলাম।
নিচে একটা খাই।
হ্যাঁ মো আর একটু হয়ে যাচ্ছে, হয়ে নি।
আচ্ছা ঠিক আছে।
আমার মেয়ে খুবই এক্সাইটেড এই রান্না খাওয়ার জন্য, একটু পর পর এসে জিজ্ঞেস করতেছে হয়েছে কিনা। হাই, সবাই একসঙ্গে চলে আসো, মিনি কিচেনে আজকে ভরপুর রান্না হচ্ছে। আর প্লিজ লাইভটা যারা দেখবে শেয়ার করে দিও। এই রান্নাবান্না তোমাদের কাছে কেমন লাগে বলো? আমার তো ভীষণই ভালো লাগে, স্মৃতিচারণ করি ছোটবেলায় যখন খেলাধুলা করতাম, পিকনিক করতাম, ঠিক সেই সময়টার কথা বেশি মনে পড়ে। কি কিউট জিনিসগুলো দেখো, এই জিনিসগুলো এত বেশি কিউট, সারাক্ষণ এগুলো নিয়ে খেলা করতে মন চায়, নাড়াচাড়া করতে ভালো লাগে। আর ছোট চুলা তো আমি প্রথমে জ্বালাইতে পারতাম না আগুনটা, কিন্তু এখন অভ্যস্ত হয়ে গেছি, অনেকদিন রান্না করছি, তো ভীষণই ভালো লাগে যখন কাজ করি। আর আমার মেয়ে তো খুবই এক্সাইটেড এটা রান্না খাওয়ার জন্য, সে বারবার জিজ্ঞেস করতেছে খাবার হয়েছে কিনা। এই যে দেখো বেগুন ভাজা হয়ে গেছে, আর এখন হচ্ছে বেগুন পোড়াও দিচ্ছি। এটাও ও গরম, সরি আমি লুচি সারা ধরে ফেলছি। বেগুন ভর্তা হবে, তারপরে টমেটো ভর্তা হবে, পোড়া দিচ্ছি, পোড়া না অ্যাকচুয়ালি এটা তেলে নিতেছি, তারপরে হাতে মেখে ভর্তা বানাবো। পরিবেশটা জাস্ট দেখো তোমরা, অস্থির। ওই পাশে কিন্তু রান্নাও হয়ে গেছে, এই যে মাছ ভুনা করছি পেঁয়াজ পাতা দিয়ে, কি দারুণ। তারপর ভাত রান্না করছি এই চুলোয়। ওকে, টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো। লাইভটা পারলে একটু শেয়ার করে দিও।